বলা হয়েছে, দেখুন, পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী আদায় হওয়া কেন্দ্রীয় করের একচল্লিশ শতাংশ রাজ্যের প্রাপ্য। সেই শর্তেই কেন্দ্র পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করল পাঁচ হাজার চারশো অষ্টআশি কোটি টাকা। মঙ্গলবার এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্যগুলিকে চিঠি দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। জানা গিয়েছে, দেশের সবকটি রাজ্যের জন্য মোট বাহাত্তর হাজার নয়শো একষট্টি কোটি টাকা বরাদ্দ হয়েছে। তার মধ্যে বাংলা কেন্দ্রীয় করের অংশ হিসাবে পেয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশি কোটি টাকা। উত্তরপ্রদেশ তেরো হাজার অষ্টআশি কোটি টাকা, যা রাজ্যগুলির প্রাপ্য অর্থের নিরিখে সর্বোচ্চ। নবান্নের এক আধিকারিক জানালেন, কোন রাজ্য কত টাকা পাবে তা নির্ভর করে সেই রাজ্যের আয়তন ও জনসংখ্যার উপর। উত্তরপ্রদেশের আয়তন ও জনসংখ্যা পশ্চিমবঙ্গের তুলনায় বেশি, তাই গোবলয়ের এই রাজ্যকে বেশি বরাদ্দ করা হয়েছে। এদিকে এ নিয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এদিন বলেন, বাংলা থেকে কেন্দ্রীয় কর বাবদ এই অর্থ আদায় করা হয়, সুতরাং এটা কেন্দ্রের কোনো খয়রাত নয়। বাংলার মানুষ যে হারে কেন্দ্রকে কর দিচ্ছে তার মাত্র একটা ছোট্ট অংশ রাজ্যের উন্নয়নের জন্য ফেরত আসছে। উল্টে বাংলার গরিব মানুষের বকেয়া পাওনা এক বছরের বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে। এর মধ্যে একশো দিনের প্রকল্প বাবদ আটকে রাখা হয়েছে প্রায় সাত হাজার কোটি টাকা। সেই সঙ্গে সাড়ে এগারো লক্ষ পরিবারের বাড়ি বাবদ, মানে যে আবাস যোজনার জন্য ওয়েটে রয়েছেন, তার জন্য আট হাজার দুশো কোটি টাকা বরাদ্দ আটকে রেখেছে মোদী সরকার। অবিলম্বে এই বকেয়া দেওয়া হোক বাংলাকে। একদিকে কালী পুজোর আগে এই অর্থপ্রাপ্তি রাজ্যকে অনেকটাই সুবিধা করে দেবে মনে করছে ওয়াকিবহাল মহল। তাদের পর্যবেক্ষণ, এই অর্থ ব্যয়ের উপর কেন্দ্রের কোনো খবরদারি নেই, অর্থাৎ কোনো শর্ত নেই। রাজ্য সরকার নিজের প্রয়োজন মতো এমনকি মূলধন খাতে এই অর্থ খরচ করতে পারবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন মূল যে অংশ সেটা হচ্ছে একশো দিনের কাজের প্রকল্পের টাকা এখনও দেয়নি। পাশাপাশি এগারো লক্ষ বাড়ির যে আট হাজার দুশো কোটি টাকা দেওয়ার কথা ছিল, গত ডিসেম্বর মাসেই কিন্তু এটার অনুমোদন আসছিল, তারপর টাকা দেওয়া হয়নি। পাশাপাশি যে আট হাজার পাশাপাশি যে পাঁচ হাজার চারশো অষ্টআশি কোটি টাকা রাজ্যকে দিয়েছে, এই টাকা কিন্তু এখন চাইলে রাজ্য সরকার নিজের যে কোনো মর্জি যে কোনো খাতে কিন্তু খরচ করতে পারবে, তেমনটা এখানে উল্লেখ করা হয়েছে। তো দেখার বিষয় একটাই যে রাজ্য সরকার কোন কোন খাতে এই টাকা খরচ করে। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।